Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আজকে আমরা সবাই খুব এক্সাইটেড, কারণ আমরা ঘুরতে যাচ্ছি। প্রায় দশ দিনের ট্যুর এটা। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি আসামে, সেখানে আমাদের রিলেটিভ থাকে, মানে আমার মার ছোটো মাসি যে ছদ্দিদা, তার ছেলে, ছেলের বউ সবাই, ছদ্দিদাও প্রত্যেকে ওখানেই থাকে, আসামেই থাকে। তো আগে প্রায়ই যাওয়া হতো, কিন্তু এখন অনেক দিন যাওয়া হয়নি আমাদের। অনেক দিন পর আমরা যাচ্ছি এবার আসামে ওদের সাথে দেখা করতে, আর ঘোরাও হবে। তো দেখো হাওড়ায় পৌঁছে গেছি। হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল সরাইঘাট। তো এই ট্রেনটা ছাড়বে হচ্ছে চারটে পাঁচে। আমরা মোটামুটি সাড়ে তিনটের মধ্যে পৌঁছে গেছিলাম। তারপর ট্রেনটা তো তাড়াতাড়ি দিয়ে দেয়, সেই জন্য ট্রেনে উঠে বসেছিলাম। তারপর দেখো এইমাত্র ট্রেনটা ছাড়লো, জাস্ট হাওড়া স্টেশন থেকে ট্রেনটা ছাড়ছে। এখন দেখো সানসেট হচ্ছে, আর সূর্যটাকে কি সুন্দর লাগছে, পুরো লাল গোল থালার মতন লাগছে সূর্যটাকে। এখন ট্রেন থেকে সানসেটের সৌন্দর্য উপভোগ করছি। আর আমাদের ট্রেন পৌঁছবে হচ্ছে কাল দশটার সময়, সকাল দশটাতে। রাত্রিবেলা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, আর সকাল হলেই দেখতে দেখতে দশটা বেজে যাবে। তাই এই সময়টা গেলে জার্নিটাও তো গায়ে লাগে না। দেখো আকাশটা কি সুন্দর লাগছে। এখন সকাল হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসে বাইরের প্রকৃতি দেখছি। আর এই টাইমে ট্রেন থাকলে বেশ সুন্দর, রাতে ঘুমিয়ে পড়ো আর সকালবেলা ঘুম থেকে উঠেই পাহাড় দেখতে পাবে। দূরে পুরো পাহাড় দেখা যাচ্ছে, আর আকাশে সুন্দর মেঘ আর এরকম প্রাকৃতিক সৌন্দর্য, দারুণ লাগছে। এই মাত্র একটা নদী পেরোলাম, আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর। ট্রেনটা মাঝরাতেই এনজিপি পেরিয়ে গেছিল অনেক আগে, আর ভোরবেলাতে নিউ বঙ্গাইগাঁও পেরোলো। নিউ বঙ্গাইগাঁও ঢুকে যাওয়া মানে আসামে ঢুকে যাওয়া। এখন আমরা আসামে চলে এসেছি পশ্চিমবঙ্গ ছেড়ে। তো দেখো কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে।
আমরা নামবো হচ্ছে গুয়াহাটিতে। গুয়াহাটি হচ্ছে কামাখ্যা স্টেশনের পরের স্টেশনটায়। তারপর গুয়াহাটি থেকে ওদের বাড়িতে যেতে হলে ট্রাভেলার বাস ছাড়ে গুয়াহাটি থেকে, তো সেখান থেকে যেতে লাগে। বাসেও আরও তিন চার ঘন্টা লাগবে ওদের বাড়িতে যেতে। ওই হয়তো তিনটে নাগাদ গিয়ে পৌঁছাবো, কারণ দশটায় যদি গুয়াহাটি পৌঁছাই বাস ছাড়বে মোটামুটি এগারোটায়, লোক না হলে বাস আবার ছাড়বে না। মাঝখানে আবার এক জায়গায় বাসটা দাঁড়ায় খাওয়ার জন্য অনেকক্ষণ, তো সেই জন্য একটু টাইম লাগে। এখন ট্রেনে বসে আছি আমি, মা আর বাবা। দেখা যাক কখন পৌঁছাই। আর কত যুগ যে আমি পাহাড়ে ঘুরতে যাইনি, মানে সেই ছোটোবেলায় গেছিলাম দার্জিলিং, গ্যাংটক, ওইসব জায়গায়, আসামেও এসেছিলাম। আসামে লাস্ট এসেছিলাম মাধ্যমিক দিয়ে ওই টাইমটাতে, কিন্তু অনেক দিন হয়ে গেছে যে পাহাড়ে ঘুরতে যাইনি। তো ভোরবেলা হওয়ার পর যখনই ট্রেন থেকে এরম চা বাগান দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, চা বাগান পাহাড় এসব দেখলে না মনে হচ্ছে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে তাকিয়েই থাকি, চোখ ভরে নিয়ে যাই এই দৃশ্যগুলো। আর কলকাতায় ফিরে গেলে তো আর এগুলো পাবো না। ওই দূরে দুটো পাহাড় দেখা যাচ্ছে। দেখো এই জায়গাটায় কিরম অদ্ভুত কম্বিনেশন, এদিকে বড় বড় বিল্ডিং ফ্ল্যাট আর এদিকে পাহাড়। পাহাড়ের গায়ে ছোট ছোট বাড়ি দেখেছিলাম আগে, কিন্তু এত বড় বড় ফ্ল্যাট, এত বড় বড় বিল্ডিং যে পাহাড়ের গায়ে হয় আগে দেখিনি। কি সুন্দর লাগছে, পিছনটা পুরো পাহাড়ের থাকে থাকে বাড়িঘর। দেখো ফাইনালি এখন আমরা পৌঁছালাম গুয়াহাটিতে। এখন সব লাগেজ নিয়ে আমাদেরকে ট্রাভেলার যেখান থেকে ছাড়বে সেই জায়গাটাতে যেতে হবে। তো ওই জায়গাটা ওর জন্য ওভারব্রিজে করে ওই পারে যেতে হবে। আমরা চলে এসেছি ট্রাভেলারের এখানে, আর ব্যাগগুলো সব গাড়িতে তুলে দেওয়া হয়ে গেছে। এখন দাঁড়িয়ে রয়েছি। ট্রাভেলার ছাড়বে এগারোটায়, এখন এখনও অনেকটাই দেরি, প্রায় আধ ঘন্টা দেরি। ওই যে দূরে যে গাড়িটা দরজা খোলা ছিল দেখলে, সেইটাই আমাদের গাড়ি। এখনও ভর্তি হয়নি, ভর্তি হলে তারপরে, দেরি আছে এখনও ছাড়তে। তো ভাবলাম যে বসেই তো থাকতে হবে, গাড়িতে উঠলে প্রায় চার ঘন্টা তো বসতেই হবে। ওই জন্য ভাবলাম একটুখানি দাঁড়িয়ে নিই, কারণ ট্রেনেও এতটা পুরো বসেই এসছি। এখন এইমাত্র গাড়ি ছাড়লো আমাদের। আর দেখো কি সুন্দর পাহাড়, পুরো সামনেই পাহাড়, আর পাহাড়ের গায়ে বাড়িগুলো। ওইদিকেও পাহাড় রয়েছে, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না।
পাহাড়ের গায়ে বাড়িগুলো দেখেছো? পাহাড়ের গায়ে বাড়িগুলো দেখো।
এইখানে আবার একটা নদী রয়েছে আর ওই সাইডে পাহাড় রয়েছে অনেক। আর আমরা বসেছি একদম সামনের সিটটাতে, ড্রাইভারের জাস্ট পিছনের সিটটাতেই আমরা রয়েছি। দেখো কি সুন্দর লাগছে বাইরেটা।
চোখের সামনে চোখ নিচে।
এইখানে একটা স্কুল থেকে প্রসেশন করে যাচ্ছে, দেখো ওদের কোনো অনুষ্ঠান বা কিছু হবে, ওদের ভাষাতেই গান গাইছে।
বিসর্জন থেকে হচ্ছে কি কিরম কিরম আওয়াজ।
এইখানটাতে কি সুন্দর চা বাগান দেখো, দুই দিকেই চা বাগান আর মাঝখানে রাস্তা। এত সুন্দর লাগে চা বাগান দেখতে, জাস্ট দারুণ লাগে। এখন আমরা ওদের বাড়িতে পৌঁছে গেছি ফাইনালি। এসেই স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে এখন খেতে বসবো আমরা সবাই। আর পরে ওদের বাড়ির সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। আপাতত টুবলুকে দেখো, এটা হচ্ছে টুবলু মানে বাপ্পা মামা, বড় মামার ছোট ছেলে এটা। তো বাপ্পা মামার দুই ছেলে, এটা হচ্ছে ছোট ছেলে।
খুব সুন্দর হয়েছে,
তো ও ছিল এখানে হচ্ছে মানে আমার সঙ্গী এরকম, ওর সাথে সারাক্ষণ আঁকা, তারপরে খেলা, ওর সাথে সঙ্গ দেওয়া, বেশ ভালোই লাগে।
কত সুন্দর
আর এই ভিডিওটা হচ্ছে পরদিন সকালবেলার। তো পরদিন ভোরবেলা উঠে ছাদে এসে দেখছি এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর।
হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে এখনো।
এটা হচ্ছে অরুণাচলের পাহাড়। সকালবেলা আর সন্ধেবেলা ওদের বাড়ির ছাদ থেকে পরিষ্কার দেখা যায় পুরো পাহাড়টা। আর এখানে ছাদে কত গাছ করেছে দেখো মামি। মামিরও প্রচুর গাছের শখ, তো গাছ টাছ করতে খুব ভালোবাসে।
নীলকণ্ঠ করেছে এটার উপর।
গত বছর শীতকালে নাকি গাঁদা ফুল করেছিল প্রচুর, পুরো ছাদ জুড়ে গাঁদা ফুল ছিল। আর এই বছর ওদের বাড়িতে কাজ চলছে তিনতলাতে, ওই জন্য গাঁদা ফুলটা এবছর করতে পারেনি, কিন্তু প্রচুর ফুল গাছ রয়েছে।
এইটা কি গাছ গো মা?
আর ওদের বারান্দায় তো মানে প্রচুর টবে পুরো ভর্তি।
এইটা কি গাছ?
এটা দেখো, এটা একটা জবা গাছ, প্রচুর
ফুল হয়
পাতাটা জবা পাতার মতো।
গাছ রয়েছে।
হুম, ছোট ছোট জবা ফুল।
ওই যে লাল আমি যে বসিয়েছি ওই ডাল, আমারটা তো থোকা হচ্ছে কিন্তু উপরে বাচ্ছে না, এটা লম্বা।
কোনটা?
ওই যে ওই যে লাল রঙের,
ও আচ্ছা।
এটা টগর ফুলেরই আরেকটা জাত, ওই যে ছোট ছোট পাতা, দুটো বসিয়েছি।
হুম হুম
এটার মধ্যে ঘাস বসিয়ে দিয়েছে ছোট টবটায়।
হুম
এগুলো মনে হয় লেমন গ্রাস বা ই হতে পারে, রজনীগন্ধা হতে পারে, এই পাতাগুলো এরকম। এই যে কাটা গাছে আমাদের পিঙ্ক ফুল হয় না, ওদের এটা সাদা ফুলের।
হুম।
তাহলে অনেকে বলে কাটা গাছ রাখা ঠিক না, অনেকের বাড়িতেই থাকে এই গাছটা। এইটা কি দেখো মা, টগর ফুলের মতো ফুল হয়েছে, এদিকে লতানো।
আমি চিনি না, তবে দেখি এদের।
এই ফুলের কালারটা সুন্দর, কাগজি ফুল।
এই যে আছে অফিসটা,
ও
এই যে সামনে লেখা রয়েছে
এই বাস রাস্তা, ওইদিকে পাহাড়টাই দারুণ লাগছে। থোকা টগরের এটা গোল গোল পাতা, এটা পাতাটাই সুন্দর লাগছে দেখেছো?
হুম,
নিচের পাতাগুলো লাল লাল হালকা,
এগুলো পাথর কুচি গাছ।
তাই
হুম
সুন্দর লাগছে। এইটা ডায়ান্থুস, এই গাছের বীজ আমি এনেছিলাম কিন্তু হয়নি, পিটুনিয়ার সাথেই এনেছিলাম। এই গাছের পাতাটা দেখেছো কি সুন্দর দেখতে?
হুম,
ছোট ছোট শীতের গাছের চারা লাগিয়েছে, জবা গাছের ডাল ভেঙে বসিয়েছে। নিচের সাদা টবগুলো খুব সুন্দর দেখতে।
আমার খালি মনে
এটা হচ্ছে ছতিদাদের বাড়ির ঠাকুর ঘর। আর ঠাকুর ঘরের ওপরে ফল সিলিংটা দেখো কি সুন্দর, স্বস্তিক চিহ্ন পুরো। এইমাত্র ছদ্দিদা পুজো দিয়েছে, তো মাও ঠাকুরের নাম করছিল। আর মার সাথে সবসময়ই থাকে রামকৃষ্ণদেব, সারদা মা আর স্বামী বিবেকানন্দের একটা ছবি। তো সেই ছবিটা দেখো ওদের সিংহাসনে বসিয়ে দিয়েছে মা। ওপরে ফল সিলিংটা দেখো খুবই সুন্দর।
এটাই হচ্ছে ছদ্দিদা, মানে আমার দিদার ছোট বোন। ছদ্দিদা এখন স্নান করে এসে ঠাকুর পুজো করছে। তো চলো ওদের বাড়িটা তোমাদেরকে একবার ঘুরে দেখাই।
নিচ থেকে সিঁড়ি দিয়ে উঠে এখানে একটা বারান্দা মতন রয়েছে ছোট্ট, আর তার পাশে দেখো শু ক্যাবিনেট স্কাই কালারের। এর ওপরে বসার জায়গা, মানে বসাও যাবে, এখানে গদি মতন করার প্ল্যান আছে ওদের পরে। আর এই দিকে দেখো ছাদের সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে ছাদে যাওয়া যায়। আর এইখানটাতে কত গাছ রেখেছে মামি, কি সুন্দর লাগছে। আর ওই দিকে সোজাসুজি দরজাটা লক করাই থাকে সব সময়। এটা হচ্ছে ওদের মেন গেটটা, যেখান দিয়ে ওরা ঢোকে। তো ঢুকেই সামনে হচ্ছে বসার ঘর, উল্টো দিকেই রয়েছে টিভি ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ। আর এখানে সব কিছু রাখা রয়েছে, সব জিনিসপত্র, গাছ রেখেছে সব ঘর সাজানোর জন্য। আর ওই কোনার ঘরটা হচ্ছে বান্টি মামার ঘর। এখানে সোফা ক্যাবিনেট রেখেছে, যাতে লোকজন এসেই বসতে পারে জায়গাটাতে। এইদিকে সোজাসুজি এটা হচ্ছে বাথরুম এটা। আর এইদিকে একটা স্টোরেজ রুম মতন, এই রুমটা অত ইউজ হয় না, মোটামুটি যে জিনিসগুলো লাগে না সেগুলো ওখানে রেখে দিয়েছে। আর এই ঘরটা তো বললামই তোমাদেরকে, বান্টি মামার ঘর, মানে ছোট মামার ঘরে। তো দেখো ফল সিলিং ওপরে কি সুন্দর, খুব সুন্দর করেছে। আর প্রত্যেক কটা ঘরের রঙগুলোও সুন্দর, ফল সিলিংগুলোও খুব সুন্দর। তো এখান থেকে এই যে বসার ঘরটা আর ওই পাশে রয়েছে ডাইনিং রুম, এই দুটোর পার্টিশন করেছে এইভাবে কাঠের এরকম একটা বানিয়ে, যেটার মধ্যে গাছ টাছ রেখেছে, সুন্দর শোপিস রেখেছে, বেশ সুন্দর লাগছে। আর এই ঢুকে সোজাসুজি যে ঘরটা একদম মানে মেন গেট দিয়ে ঢুকে উল্টো দিকে যে সোজাসুজি ঘরটা, এটা হচ্ছে ছদ্দিদার ঘর। এই ঘরেই আমরা রয়েছি এই কদিন ছদ্দিদার সাথে। আর ছদ্দিদার ঘরের সাথেই লাগানো এই কিচেনটা, এটা হচ্ছে নিরামিষ কিচেন। মানে ছদ্দিদা যখন একাদশী করে তখন এই ঘরে আলাদা করে রান্না করে, এই রান্নাঘরটাতে। তো এখানেও দেখো মডিউলার কিচেন করা, চিমনি লাগানো, সব একদম রেডি করা। আর ওই দিক দিয়ে বাইরে একটা কিচেন আছে, সেটাতে নর্মাল ডেলি রান্না হয়। আর এটা আলাদা, ঠাকুরের কোনো কিছু হলে তখন নিরামিষ রান্নাঘর। আর ছদ্দিদার ঘরের পাশেই এখানটা হচ্ছে ঠাকুর ঘর, যে ঠাকুর ঘরটা তোমাদেরকে আগেও দেখালাম, বেশ সুন্দর।
এখানে একটা স্টোরেজ মতন করা রয়েছে সাইডে ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য। এখানেও সুন্দর গাছ টাছ দিয়ে সাজিয়েছে, মানে মামিও গাছ খুব ভালোবাসে আর ঘরের ভেতরটা গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এই সোজাসুজি হচ্ছে মেন রান্নাঘরটা ওদের। আর এইখানটা হচ্ছে ওদের মানে একটা ওয়াশরুমই আর কি, কমন ওয়াশরুম। এখানে বেসিনটা রাখা রয়েছে আর এর ভেতরে কমন ওয়াশরুমটা, কিন্তু এটা আপাতত এখন ওরা ইউজ করে না। সোজাসুজি যে কমন ওয়াশরুমটা তোমাদেরকে দেখালাম ওটাই ওরা ইউজ করে এখন। আর এইটা হচ্ছে ওদের রান্নাঘর মেন, যেটা ডেলি ইউজ হয়। এটাও পুরো মডিউলার কিচেন করা, খুব সুন্দর। আর এত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে ওরা, মানে পুরো টিপটপ একদম সব কিছু। এখানের এই জায়গাটা দেখো কি সুন্দর ফল সিলিং করা, প্রত্যেক কটা জায়গাতেই ওরা ফল সিলিং করেছে। আর রান্নাঘরের পাশে এই যে সোজাসুজি রুমটা দেখছো, এটা বাপ্পা মামা মানে বড় মামার রুম। এখানে ওরা দেয়াল সেটিং যে ওয়ার্ড্রপটা করেছে তার সাথেই মানে দুই ছেলের পড়ার জন্য স্টাডি টেবিলটা একসাথে অ্যাটাচ করেই করেছে। তো বেশ সুন্দর করেছে এগুলো, খুব সুন্দর লাগছে। আর মানে স্টোরেজও অনেকটা পাওয়া যায় এই ধরনের ওয়ার্ড্রপে, সব কিছুই ভেতরে ঢুকে যায় পুরো। আর উপরে ফল সিলিংটাও দেখো খুবই সুন্দর, মানে একদম সাজানো গোছানো পুরো। আর এই রান্নাঘরের ডান দিকেই একটা ঘর রয়েছে, এই ঘরটাকে ওরা গেস্ট রুম হিসেবে ইউজ করে। এই ঘরে এখন বাবা শুচ্ছে এই কদিন। তো দেখো এই ঘরটাও খুব সুন্দর, ওপরে ফল সিলিং করা, একদম সাজানো গোছানো পুরো। এই ঘরটার পাশেই এই ব্যালকনিটা, এখানে দেখো কত শীতকালের গাছ লাগিয়েছে, পিটুনিয়া, তারপর আরও শীতের যত সুন্দর সুন্দর গাছগুলো, বেশ সুন্দর লাগছে। এইগুলো যখন আর কদিন পর ফুলগুলো ফুটবে আরও সুন্দর লাগবে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর তো কিছুদিন থাকবো এখানে, নানান জায়গায় ঘুরবো, বেশ সুন্দর সুন্দর ভ্লগ পাবে তোমরা এই কদিন, তো একদম দেখতে ভুলবে না এরপরের ভ্লগগুলো। তো চলো এখন এই ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন টাটা।